তো বন্ধুরা, শ্রীমা নার্সারিতে এসেছি আপনাদের আজকের অ্যাডেনিয়াম দেখিয়ে কিন্তু এক কথায় পাগল হয়ে যেতে হবে। এখানের ফুল সমেত গাছ একদম যেমন রয়েছে লেটেস্ট ভ্যারাইটি, তেমন কিন্তু পুরনো ভ্যারাইটি। আর হ্যাঁ, 60 টাকা থেকে শুরু এখানকারের অ্যাডেনিয়াম। তো দেখবেন ভিডিওর মধ্যে যে কোন গাছ কীরকম দামেতে এখানে পাওয়া যায় সেটা আজকে দেখাবো। আর অবশ্যই আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, একটা ল্যান্ডমার্ক বলা যেতে পারে যেটাকে আজকের আমি দেখিয়ে দেব। তো সেই ল্যান্ডমার্কটা আগে দেখিয়ে দিই।
আর দুটোই সাদা না।
তো দাদা কিভাবে আসবে একটু যদি বলেন, এইটা ল্যান্ডমার্ক হিসাবে ধরা যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা শ্মশান কালী মন্দির নতুন তৈরি হচ্ছে, এর অপোজিট সাইডে পুরো আমার নার্সারি এবং মেন রোডের উপর।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন গাড়ি যাচ্ছে মেন রোডের উপরেই কিন্তু এই শ্রীমা নার্সারি। তো শিরাকোল আসতে হবে, তাই তো?
হ্যাঁ, শিরাকোলে নেমে শিরাকোল থেকে 500 মিটার ডায়মন্ড হারবার রোডে, কালীতলা জায়গার নাম।
শিরাকোলে এসে, হ্যাঁ আচ্ছা, 500 মিটার। আচ্ছা, কালীতলা জায়গার নাম, মানে টোটো ধরে চলে আসতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এর নাম কি আছে?
পোগো।
আচ্ছা, পোগো।
আর কাজ কি বলবি হচ্ছে নৈশকালীন প্রহরা জাগ্রত থাকে, সীমা নার্সারিকে রক্ষা করছে আমাদের এই পোগো।
এর কাজটা কি? আচ্ছা, তাহলে দেখে নিন যে পোগো কিন্তু সব সময় রয়েছে কড়া পাহারায় একদম, আর খুব স্নেহভাজন, তাই তো?
হ্যাঁ, স্নেহভাজন, খুব আদুরে।
আচ্ছা, বাহ, তাহলে দেখুন আসলেই কিন্তু দেখা হবে নার্সারিতে, যখনই আসবেন আপনারা তখনই পোগোকে দেখতে পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা।
আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলোও ভীষণ ভীষণ ভালো আছে। তো অনেকেই বলেছেন যে অ্যাডেনিয়াম নার্সারির খোঁজ, থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছেন যে আজ কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। এমন একটা জায়গায় এসেছি, শ্রীমা নার্সারি। তো এখানে অবশ্যই আসতে পারবেন বা এনারা অনলাইনেও সার্ভিস করে থাকেন। তো চলুন এখানকার ওনারের সাথে কথা বলে নেব এবং কোন কোন ভ্যারাইটি কীরকম দামের পাওয়া যায় সেইগুলো সবটাই আজকের জেনে নেব। আর একটা কথা যে এই রকম ভিডিও অবশ্যই আপনারা পাবেন, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তার পাশাপাশি থাকে এই রকম নার্সারির খোঁজ আর অবশ্যই কারুর সাজানো গোছানো ছাদ বাগান। তো যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য। আর যারা আমার মতো অ্যাডেনিয়াম পাগল তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবেন, আশা করি লাভবান হবেন। কারণ অনেকে বলেন যে বিশাল দাম থেকে adenium rosy variety, single variety মানে গ্রাফটেড যে গাছগুলো হয় সেগুলো শুরু হয় অনেক দাম থেকে, এখানে মোটামুটি 60 টাকা থেকে শুরু। তো চলুন দেখতে থাকি গাছগুলো। প্রথমে মানে কম দাম থেকে শুরু করে আর হাই লেভেল অবধি সব রকম পাবেন, নতুন ভ্যারাইটিও পাবেন। তো চলুন কথা বলি এবং গাছগুলোকে দেখতে থাকি।
তো বন্ধুরা দেখুন যে কেন মরু গোলাপ বা ডেজার্ট রোজ কেন বলা হয়। এগুলো সব কিন্তু ভিয়েতনাম ভ্যারাইটি, একদম নতুন নতুন ভ্যারাইটি এরকম ফুটে রয়েছে। এই ফুল ফোটা সমেত এই রকম গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন, তবে নিশ্চয়ই 60 টাকায় নয়। তো এর দাম আমি বলবো, মানে বলবো বলতে অবশ্যই এখানকার ওনারের কাছ থেকে জেনে নেব। আর হ্যাঁ, 60 টাকারও গাছগুলো দেখাবো, কিন্তু আগে এইগুলোতে চোখ আটকে গেল কিনা সেই কারণে আপনাদেরকেও আমিও ভাবলাম যে দর্শক বন্ধুদের এগুলোই দেখাতে থাকি। তো এগুলো দেখছেন আশা করি যে প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পেটাল স্ট্রাকচারগুলোও কিন্তু সুন্দর সুন্দর। তো দেখুন এই একটা ফুটছে, মানে ফুটতে চলেছে এই রকম। তো এই রকম অজস্র কিন্তু ফুল এখানে ফুটে রয়েছে বন্ধুরা। আর দেখুন অসাধারণ। এর আইডিটা কি বলা যাবে?
এর আইডি তো আননোন আইডি, সিটগন গাছ থেকে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, সিডগ্রন থেকে তৈরি। দেখুন এগুলো ভিয়েতনাম ভ্যারাইটি, তাই তো?
হুম, Vietnam variety.
এগুলো সবই ভিয়েতনাম ভ্যারাইটির, দেখতেই পাচ্ছেন। মানে সিঙ্গেল পেটাল হলেও এর যা রঙের বিন্যাস সেটা কিন্তু সত্যিই নজর কাড়ে। তো দেখুন অসাধারণ অসাধারণ সব গাছ। আর দেখতেই পাচ্ছেন যে কডেক্স, যেটা নিয়ে কিন্তু অনেকেরই ব্যাপার থাকে, দুটো করে ডাল বেরিয়ে আছে। আর দেখুন এত সুন্দর কিন্তু এর কালারের বিন্যাস, রঙের বিন্যাস, সেটাকেই বলা যায় অসাধারণ অসাধারণ। তো এগুলো কীরকম দাম রেখেছেন দাদা?
এগুলো 250 টাকা থেকে শুরু।
এগুলো 250 থেকে।
250 টাকা থেকে শুরু, 350 টাকা আছে, 400 টাকা আছে, ভ্যারাইটির উপর ডিপেন্ড করে, গাছের সাইজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, গাছের সাইজ এবং ভ্যারাইটির উপর ডিপেন্ড করবে দাম।
হ্যাঁ হ্যাঁ।
তো কিভাবে দর্শক বন্ধুরা পাবেন?
পাবেন মানে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো, ওনারা চয়েস করে গাছ নেবেন।
হ্যাঁ, আচ্ছা
অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, কুরিয়ার চার্জ অ্যাভেলেবেল আছে, কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। আর এইখানে মানে আপনার নার্সারিতে যদি আসতে চান তাহলে কীরকমভাবে আসবেন, যদি পথ নির্দেশটা একটু বলে দেন।
হুম। প্রথমে মানে শিরাকোলে নামতে হবে, বাস থেকে শিরাকোলে নামতে হবে।
আচ্ছা
নেমে আপনার ডায়মন্ড হারবার রোডে 500 মিটার আসতে হবে, কালীতলা বলে একটা জায়গা আছে, কালীতলায় একটা শ্মশানকালী মন্দির আছে, ওর উল্টো দিকে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওখানে চলে আসবে। আর আপনার তো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, এখানে ফোন করলেই ডিটেলসটা বলে দেবেন, তাই তো?
হ্যাঁ। হুম হুম। আমি দিয়ে দেবো, হ্যাঁ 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 হ্যাঁ।
তো
আর কেউ ক্যাটালগ চাইলে বা কোনো গাছের ছবি ভিডিও যাই চাক না কেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালে আমি সব ডিটেলস পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপে ডিটেলসটাও আপনি দিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম।
তো দেখুন এগুলো সবই ভিয়েতনাম ভ্যারাইটি, এগুলো সব কিন্তু মানে আলাদা আলাদা কালার এবং অবশ্যই এর মানে গ্রোথগুলো দেখুন খালি গাছের, যেমন কডেক্স তেমন হচ্ছে এর কিন্তু অসাধারণ। দেখুন আপনারা নিজেরাই ভাবুন যে একেবারে নতুন নতুন সমস্ত ভ্যারাইটি এর মানে যে কতগুলো ব্রাঞ্চ আছে এর মধ্যে বোঝাই যাচ্ছে তো, হ্যাঁ দু তিনটের মতন ব্রাঞ্চে আছে দেখুন এইটুকুনি জায়গায়। হ্যাঁ তিনখানা আছে ব্রাঞ্চ, এর মধ্যে না তিনটে না চারটে আছে। তো এখানে যদি ফুল ফোটে এরকম কেনা গাছ ফুল চলে আসবে, তো দেখুন তো তাহলে কীরকম দেখতে লাগবে, এটা আপনারা নিজেরাই বুঝে নিন। আর এখানে আসবেন যারা, আমি বলবো একবার আসুন, কারণ আমি প্রথম ঢুকেই কিন্তু দাদাকে বলেছিলাম যে দাদা আপনার গাছের কটেক্সগুলো কিন্তু অসাধারণ, যেটা লোকে চায়, আর তার সাথে সাথে তো সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি রয়েছেই। তো আমার মনে হয় যে আপনারা আসলে খালি হাতে এখান থেকে ফিরবেন না, শ্রীমা নার্সারি থেকে খালি হাতে আপনাদের ফেরত যেতে হবে না। তো দেখুন এই আর একটা গাছ, তো এর কোয়ালিটি আমি যে জন্য বারবার নজর আটকে যাচ্ছে, যেখানে এখানে দেখুন নাম্বারও আছে, ট্যাগ নাম্বার মানে 502।
502।
মানে আপনি যদি এনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে দেখবেন যে এনারা পুরো ক্যাটলগ পাঠিয়ে দেবেন, সেখানে হয়তো 502 ফুলটা আপনার পছন্দ হয়েছে, তাহলে কিন্তু এই গাছ সমেত মানে ফুলটা আপনি নিতে পারবেন। অর্থাৎ সমস্ত গাছের ট্যাগ লাগানো আছে। আর যারা নার্সারিতে আসবেন তারা তো তাদেরকেও এনারা ক্যাটালগ দিয়ে দেন, তো আপনাদের যখন পছন্দ হবে সেই মতন নাম্বার এখানে দেওয়াই রয়েছে প্রত্যেকটা গাছে, কিন্তু দেখুন ট্যাগ করা আছে। অর্থাৎ যে অনেকে মনে করতে পারেন যে হয়তো মানে গুলিয়ে যেতে পারে, কিন্তু সেই জায়গাটা নেই, তাই তো দাদা?
না না, একদম ট্যাগ মেনটেন হয় এখানে, ট্যাগ মেনটেন হয়, একদম ট্যাগ মেনটেন হয়।
গোলানোর আচ্ছা ট্যাগ একদম মেনটেন করে।
এই
খুব মানে সুন্দর গাছের গ্রোথ খালি দেখুন, মানে আমি যেগুলো দেখাতে চাইছি আর কি, প্রত্যেকটা গাছের ভেজিটেটিভ গ্রোথ যেমন তেমন অজস্র ব্রাঞ্চ কিন্তু রয়েছে এক একটা গাছে। হ্যাঁ মানে যেটা মানে ভীষণ নজর কাটছে, মানে অসাধারণ। দেখুন এই সমস্ত গাছ যদি আপনারা পেয়ে যান এই দামে, এগুলো এটার কীরকম দাম আছে? যদি আমি মানে ধরুন কোনো কাস্টমার এসে বললো যে এটা 350 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা 350।
মানে যেহেতু মানে একদম নতুন কালার, আচ্ছা নতুন কালার, এইরকম সাইজ দেখে নিন, তো এই দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম, নতুন কালার। হুম,
তো এখানে চলে আসুন, আশা করি মানে প্রচুর প্রচুর সংগ্রহ আছে এনাদের কাছে, কালার ভ্যারাইটি আছে। আর কালার ভ্যারাইটি বলেই দিলেন দাদা যে কালার ভ্যারাইটির উপরে এবং গাছের গ্রোথের উপরে কিন্তু বা সাইজের উপরে দামটা এখানে নির্ধারণ করা আছে। তাহলে এখানে চলে আসবেন, বা ওনাদেরকে যেটা বললাম যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু যদি তারা যোগাযোগ করেন, আপনারা কি গাছেরও ছবি পাঠিয়ে দেন?
গাছের ছবি পার্টিকুলার সবসময় পাঠানো সম্ভব হয় না, কিন্তু পাঠানোর চেষ্টা করা হয় গাছের ছবি বা কোনগুলো ডিসপ্যাচ করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বুঝতেই পারলেন যে বলে দিলেন দাদা।
হ্যাঁ, আর আমি বলবো বাগানে এসে কিনে নিয়ে যাক, যেটা মানে নিজের পছন্দ মতো নিতে পারবে, নিজে হাতে বেছে নিয়ে যাবে।
একদম। তাহলে দাদা বলছেন যে বাগানে চলে আসুন, আর বাগানে চলে আসলে আমার মনে হয় না যে খালি হাতে ফেরত যেতে হবে, কারণ প্রচুর প্রচুর সংখ্যক গাছ, প্রচুর সাইজ, বিভিন্ন সাইজের গাছ আছে। তার পাশাপাশি কিন্তু দেখুন মানে অজস্র কালার ভ্যারাইটিও আছে। দাদা আপনাদের কাছে কটা মানে রোজি ভ্যারাইটি আর মানে যে সিঙ্গেল পেটালসের যে ইয়ে কটা আছে মোটামুটি ভ্যারাইটি?
হুম, আছে 350টা ভ্যারাইটি আছে।
350 ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এবার অ্যাট এ টাইম 350 ভ্যারাইটি ready করা যায় না।
আচ্ছা
এখন আমি 70-75টা কালার দিতে পারবো, পরের মাসে আবার 70-75টা দিতে পারবো, এরকমভাবে রোটেশান হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে এটা স্বাভাবিক, কারণ গাছের গ্রোথ হবে, তারপরে সেই ডাল কেটে গ্রাফটিং করতে হয় আপনাদের, তো এটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম।
তো ওই দিকটায় গ্রাফটিং হচ্ছে আর ওদিকেও কিছু ভ্যারাইটি আছে, চলুন ওই দিকটা এবারে ঘুরে আসি।
চলুন।
তো আমি যেটা আর একটা কথা বলতে চাইছি, এখানে কিন্তু এখন প্রচুর সংখ্যক মানে প্রচুর সংখ্যায় কিন্তু আপনারা মানে দেখতেই পাচ্ছেন যে অজস্র কিন্তু স্টক এখানে রয়েছে এনাদের কাছে। এই সময় আসুন, এই সময় যদি আসেন এনাদের সাথে সত্বর যোগাযোগ করেন, তাহলে আমার মনে হয় নিজেদের পছন্দ মতো নিজেদের পছন্দের কালার ভ্যারাইটি ফুল এবং কোয়ালিটিযুক্ত গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন।
কোয়ালিটি গাছ।
আর এর মাঝে আর একটা জায়গাটা বেরিয়ে চলে যাচ্ছিলাম, তো আবার নজর আটকে গেল, তো সেটা হচ্ছে এই দিকটা কি এইগুলো কি মাল্টি গ্রাফটিং দাদা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাল্টি গ্রাফটিং।
তো এখানে দেখুন মাল্টি গ্রাফটিংয়ের গাছ রয়েছে এখানে বেশ কিছু। তো এই মাল্টি গ্রাফটিংগুলোও একবার দেখিয়ে দিই। দেখুন এগুলো এক একটা মানে গাছে কতগুলো করে কালার বাঁধা আছে?
দুটো থেকে শুরু, দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা বাঁধা আছে।
আচ্ছা, দুটো থেকে শুরু।
হ্যাঁ,
আর আচ্ছা আচ্ছা, দেখুন দুটো একদম রেডি গাছ, মানে বড় টবে ফিটিং করা।
ওটাতে দুটো আছে।
এটা মনে হচ্ছে 6 ইঞ্চি টবে আছে নাকি?
6 ইঞ্চি টবে আছে।
6 ইঞ্চি টবে আছে। দেখুন গাছের গ্রোথ দেখুন, আর অবশ্যই মানে যে মানে মাল্টি, এটা দুটো বাঁধা রয়েছে, মানে দুটো কালার ভ্যারাইটি দুটো হবে আর কি আপনার কাছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দুটো কালারে ট্যাগও লেখা আছে।
আচ্ছা, এখানে ট্যাগেতেও লেখা আছে যে কতগুলো আছে।
হুম।
বাহ, মানে কোড নাম্বার সমেত, গাছের আইডি সমেত, মানে যে কালার ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখুন এরকম দুটো চারটে, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে চারখানা আছে সুন্দর।
হ্যাঁ।
তো এই রকম কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখুন অসাধারণ। এটা তিনটে আছে না?
হুম, তিনটে আছে।
আচ্ছা, এটা দেখুন তিনটে আছে দাদা। এগুলো দাদার দাম কিরম আছে?
দুটো গ্রাফটিং দেখালাম, ওগুলো 350 টাকা।
আচ্ছা, দুটো গ্রাফটিং 350।
হ্যাঁ, 350 টাকা।
বাহ,
এটা 7 ইঞ্চি পটে আছে, এটা 500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এটা বড় টবে আছে আর গাছও কডেক্সও বড়, আর তার পাশাপাশি কিন্তু তিনটে, যেহেতু তিনটে কালার ভ্যারাইটি রয়েছে সেই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ, আর গাছের কডেক্সও বড়। হুম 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 হুম।
তো এখানে আসুন, গাছের কোয়ালিটি দেখুন এবং দেখে কিন্তু আপনারা গাছ এখানে মানে অবশ্যই নিয়ে যেতে পারবেন। কারণ এখানে আসলে আমার মনে হয় না, আমি আবারও বলছি যে খালি হাতে মনে হয় না আপনাদেরকে ফিরতে হবে। তো দেখুন প্রত্যেকটা গাছ মানে দারুণ দারুণ কডেক্স, হেভি কডেক্সের গাছ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেখুন কডেক্স যেমন তেমন মাল্টিগ্রাফটিং, একসাথে যখন 4-5টা ফুল ফুটবে, 4-5 রকমের মানে কালার ভ্যারাইটি যখন আসবে, তখন কিন্তু আলাদা একটা মাহাত্ম্য পাবে আপনাদের বাগান। দেখুন অসাধারণ, মানে এত গাছের স্টক মানে এখানে রয়েছে, নিজেরাই দেখতে পাচ্ছেন পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে। আর পাশাপাশি কিন্তু প্রচুর ফুলও এখানে ফুটে রয়েছে, মানে ফুল সমেত কুঁড়ি সমেত গাছ কিন্তু পেয়ে যাবেন। এগুলো দেখুন সব কিন্তু কুঁড়ি আছে, বার্ডস এসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঝটপট চলে আসবেন, ভিডিওটা দেখা মাত্র ফোন করে নেবেন, স্ক্রিনের উপরে দাদার নাম্বারও দেওয়া আছে নার্সারির, তাহলে এইগুলো করবেন। আর এই যে গাছ, এ তো অসাধারণ, এটা এগুলো মানে মাল্টিগ্রাফটিং, তাই তো এগুলো?
হুম। মাল্টি গ্রাফটিং, এগুলো 10 ইঞ্চি পটের গাছ।
আচ্ছা, এগুলো 10 ইঞ্চি পটে আছে। দেখুন মাল্টিগ্রাফটিংয়ের ব্রাঞ্চ, এটা একটা দুটো তিনটে চারটে আছে, তাই তো?
হুম হুম।
তো চারখানা আছে, দেখে নিন যে চারখানা মানে এখানে মানে কালারের ফুল আপনারা পাবেন চারটে কালারের। তো এটার দাম কীরকম আছে?
এগুলো 2000 টাকা করে দাম আছে।
এগুলো 2000 টাকা, মানে যথেষ্ট বড় টবে রয়েছে, দেখে নিন বন্ধুরা। আর একদম রেডি কাট, এগুলো আর রিপোর্ট ফিপট কিছু করতে লাগবে না। তো দেখুন এই আর একটা, যেমন কডেক্স এগুলো, আর তার পাশাপাশি কিন্তু যে মানে গ্রাফটিংগুলো বাঁধা হয়েছে দেখুন, সেগুলো দেখুন মানে যথেষ্ট কিন্তু বড়, মানে অনেকে ছোটোখাটো দেখা যায় যে বাঁধা রয়েছে, কিন্তু না, এখানে যথেষ্ট বড়, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আর পাশাপাশি দেখুন, আচ্ছা দাদা, এই গাছগুলো কি অনলাইন ডেলিভারি হয়?
হ্যাঁ, অনলাইন ডেলিভারি হয়।
অনলাইন ডেলিভারি হলে বেয়ার রুট করে যাবে নাকি?
হ্যাঁ, বেয়ার রুট করে যাবে।
আচ্ছা, তো অনলাইনে হলে
আর পট সমেত নিতে গেলে বা নার্সারিতে এসে নিতে হবে।
আর টপ সমেত নিতে গেলে কি নার্সারিতে আসতে হবে, আর যদি আপনারা টপ ছাড়া না চান মানে অনলাইনে গেলে, তাহলে কিন্তু বেয়ার রুট হয়ে এই গাছ কিন্তু আপনাদের কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো দেখুন এগুলোও কিন্তু গ্রাফটিং সবে সবে বাঁধা হয়েছে এবং সাকসেস। তো এই নোডও আসতে শুরু করে দিয়েছে, দেখুন নোডও আসছে, দেখতে পাচ্ছেন আশা করি। হ্যাঁ, নোড এসে গেছে সবগুলোতেই দেখুন। তো এই রকম রেডি হচ্ছে গাছগুলো, এই গাছ কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এখানেও দেখুন আর একটা জায়গায় দেখাচ্ছি, এখানে প্রায় চারটে বাঁধা রয়েছে। তো গাছটা দেখুন, এগুলো সব চারটে পাঁচটা করে কালার, বিভিন্ন কালার এখানে কিন্তু রয়েছে বাঁধা।
এটা 8 ইঞ্চি পটের গাছ।
আচ্ছা, এটা 8 ইঞ্চি পট, মানে আগেরটা যেটা দেখলাম 10, 10, 7 ইঞ্চি, এটা 8 ইঞ্চিতে রয়েছে।
হুম। ওটা 10, তার আগে দেখলাম 7 ইঞ্চি, 6 ইঞ্চি, এটা 8 ইঞ্চি। হুম।
তো তাহলে বুঝতে পারছেন সাইজ গাছের, এবং তার পাশাপাশি কিন্তু মানে এর দামটা কীরকম আছে?
এটা 800 টাকা থেকে শুরু।
এগুলো 800 টাকা থেকে শুরু আছে।
হুম
চারটে করে বাঁধা আছে গ্রাফটিং, দেখতেই পাচ্ছেন, মানে 4 কালারের ফুল হয়ে যাবে আপনার বাগানে, মানে চারটে গাছ অ্যাডেনিয়াম আপনার কাছে চলে যাবে একটা গাছের মধ্যে।
হুম হুম।
তাহলে বুঝতে পারছেন যে এরকম কিন্তু মাল্টি গ্রাফটিং অজস্র অজস্র রয়েছে। দেখুন এই দিকটা পুরোটাই মাল্টি গ্রাফটিংয়ের উপরে রয়েছে।
আর ওই দিকটায় কি আছে দাদা? এই যে গাছগুলো, ওগুলো সিঙ্গেল গ্রাফটিং, তাই তো?
এগুলো সিঙ্গেল গ্রাফটিং। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোও সিঙ্গেল গ্রাফটিং আছে, এগুলো একটু ছোট পটে আছে।
5 ইঞ্চি পটে আছে, 5 ইঞ্চি পট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 5 ইঞ্চি পটে আছে।
হুম হুম
তো এগুলো ওই কালার ভ্যারাইটি উপরেই দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভ্যারাইটি উপর ডিপেন্ড করে দাম
তো দেখে নিন কালার ভ্যারাইটি, যেগুলো নতুন সেগুলো একটু দামি হবে ন্যাচারালি, আর যেগুলো একটু পুরনো তার দামটা একটু কম, তাই তো?
একটু কম। হ্যাঁ, ওই 200 টাকা, 150 টাকা।
150-200 পেয়ে যাবেন। তো 150-200 যদি এরকম কডেক্সের গাছ পাওয়া যায় মোটেও খারাপ কিছু হবে বলে মনে হয় না। তো আমার থেকে তো যারা কিনবেন তারা আরও ভালো বুঝতে পারবেন যে কীরকম গাছ অন্যান্য জায়গায় যায়। আর এখানে দেখুন কডেক্সের মানে যে যা বিন্যাস, মানে গোল পুরো একদম, মানে অসাধারণ। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর প্রত্যেকটা গাছে দেখুন বন্ধুরা বার্ডস চলে এসেছে কিন্তু, মানে বাড়িতে নিয়ে গিয়ে কেয়ার করলেই অবশ্যই ফুল আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো দেখুন এক একটা যে মানে গ্রাফটিং আছে, সেই গ্রাফটিং থেকে দেখুন একটা, দুটো, আর এদিকে একটা, তিনটে, তিনখানা কিন্তু এই একটা গ্রাফটিং থেকে ডাল বেরিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসতে হবে, দাদা নিজেও বলে দিলেন যে এখানে চলে আসুন এবং চলে এসে নিজেরা দেখে গাছ কিনলে আরও অনেক ভালো ভালো গাছ আপনাদের জন্য অপেক্ষা করে আছে। আর অনলাইন তো এনারা করেই থাকেন অল ইন্ডিয়া, তো যেটা করবেন বা দেখবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর। তো চলুন এবারে যে 60 টাকার যে ভ্যারাইটিটা আছে দাদাদের এখানে, সেটার দিক থেকে একবার ঘুরে আসি। তো বন্ধুরা দেখুন এইগুলো কিন্তু 60 টাকার যে ভ্যারাইটি, এইগুলো কিন্তু সেই 60 টাকার ভ্যারাইটির গাছ। তো দাদার কাছে জেনে নেবো এগুলো কীরকমভাবে মানে চয়েস করতে পারবেন, এটা একটু যদি বলে দেন।
এগুলো রোজি ভ্যারাইটি আছে, মিক্সড কালার, কোনো ট্যাগিং নেই, ট্যাগ ছাড়া এগুলো রোজি ভ্যারাইটি, রোজি ভ্যারাইটি।
আচ্ছা, ট্যাগ ছাড়া এগুলো কিন্তু রোজই হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, রোজি ভ্যারাইটি হবে, ট্যাগ ছাড়া আছে। তো এগুলো দেখুন প্রচুর কিন্তু এখানে রয়েছে, আর কিছু কিছু ট্যাগিং রয়েওছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ট্যাগ আছে।
হ্যাঁ, কিছুটা ট্যাগ আছে, তো এগুলো কিন্তু পেয়েও যাবেন এরকম ট্যাগ সমেত। তো দেখুন একটা গাছ আমি তুলে দেখাচ্ছি, এইগুলো 60 টাকা। দেখুন 60 টাকার অ্যাডেনিয়াম, মানে 60 টাকাতেও যে অ্যাডেনিয়াম রোজি ভ্যারাইটি পাওয়া যায় সেটা দেখে নিন। মানে কডেক্স, মানে সুন্দর গাছের গ্রোথ, মানে অসাধারণ। একটার পর একটা দেখাচ্ছি খালি দেখুন, মানে এর কডেক্সটা দেখুন খালি। তো এরকম কিন্তু গাছ আপনারা পছন্দ করে যদি নিতে চান তাহলে অবশ্যই এই শ্রীমা নার্সারিতে চলে আসবেন। ঠিকানা তো দাদা বলেই দিলেন, আর উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেইখানে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর একদম মেন রোডের পাশে দেখুন, মেন রোডের পাশে ওনার নার্সারি। আর এই মেন রোডের পাশে মানে ওই জন্য গাড়ির নয়েজও আসছে এতটা। তো যাই হোক, ওখানে গ্রাফটিংও চলছে, ওখানে দেখুন গ্রাফটিং বাঁধাও চলছে, মানে যে মানে দেশি ভ্যারাইটির উপরে যেগুলো মানে রোজি ভ্যারাইটি বলুন বা সিঙ্গেল পেটাল যেগুলো গ্রাফটিং করা হয় সেইগুলো কিন্তু এখানে চলছে। তো ওখানে গ্রাফটিংটা আগে দেখিয়ে আনি, তারপরে মানে গ্রাফটিং ছাড়ানোর পর কীরকম অবস্থায় আছে সেটা একবার দেখিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু গ্রাফটিং করছেন
গ্রাফটিং খোলা হচ্ছে।
এখানে, ও আচ্ছা গ্রাফটিং কাটা হচ্ছে। দেখুন এখানে গ্রাফটিং করা হয়েছিল, গ্রাফটিংগুলো কিন্তু কাটছেন, মানে এগুলো সাকসেস হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
এগুলো সাকসেস হয়ে গেছে কাকু বললেন। তো দেখে নিন এখানে কিন্তু গ্রাফটিং মানে মাল্টি গ্রাফটিংও ওখানে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন আশা করি।
দাদা, একদম মাল্টি গ্রাফটিংয়ের দুটো গাছ নিয়ে হাতে একটু দেখি।
দেখুন এখানে মাল্টি গ্রাফটিংও হচ্ছে, তো মাল্টি গ্রাফটিং বাঁধা হয়েছে ওটা, তাই তো?
ওগুলো বাঁধা আছে, দেখেন একটাই দেখেন না।
আচ্ছা এগুলো মাল্টি গ্রাফটিং বাঁধা হয়েছে। তো দেখুন আশা করি দেখতেই পাচ্ছেন, কডেক্স প্রথম দেখাই, তারপরে এখানে পাঁচটা আছে না, পাঁচটা কালার কিন্তু আলাদা আলাদা এখানে বাঁধা হয়েছে।
হুম,
তাহলে দেখতে পাচ্ছেন যে এই ধরনের মাল্টি গ্রাফটিং গাছও আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর যেটা বললাম বারে বারে, কিন্তু এই নার্সারিতে যদি আসেন তাহলে কিন্তু নিজেদের মনের মতো পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এই গাছ সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, নিজেরা চয়েস করে নিয়ে যেতে পারবেন। তাই বলবো যারা ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি থাকেন তারা অবশ্যই এখানে চলে আসুন। আর দাদাও কিন্তু আপনাদের আমন্ত্রণ জানিয়ে রেখেছে প্রথমেই। তো দেখি এবারে গ্রাফটিং কাটার পরে, মানে এই যে গ্রাফটিং কাটা হচ্ছে তারপরে কীরকম জায়গায় গাছগুলো দাঁড়িয়েছে। তো দেখুন এইগুলো কিন্তু গ্রাফটিং কাটার পরে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে
হ্যাঁ, এইগুলো কিন্তু গ্রাফটিং কাটার পরে। আর ওইখানেও দেখুন গ্রাফটিং কাটার একদম মানে পরে পরেই এইগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইগুলো যদি মানে কেউ কালারের মানে চয়েস করে আপনাদের ক্যাটালগ দেখে, তাহলে কি এগুলোকে দেওয়া যায়?
হুম, দেওয়া যায়, কিন্তু ছোটো গাছ তো ভেঙে যাওয়ার ভয় থাকে না।
হ্যাঁ, বড্ড ছোট এটাই।
হ্যাঁ, কালার সব ট্যাঙ্ক মেনটেন হচ্ছে, সব দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে দুর্দান্ত সব। দেখুন প্রচুর গাছ কিন্তু এই সময় রয়েছে। আর আমি জানি যারা অ্যাডেনিয়াম পাগল এই ভিডিওটা দেখার পরে কিন্তু তারা চলে আসবেন। তবু আমি বলবো যে যতটা পারবেন তাড়াতাড়ি আসুন দাদার এই নার্সারিতে। তো আসলে আশা করি মানে নিরাশ হয়ে ফেরার কোনো জায়গা নেই, কারণ যেমন কালার ভ্যারাইটি আছে তেমন কিন্তু গাছের স্টকও রয়েছে, প্রচুর প্রচুর গাছের স্টক। দেখে নিন এই দিকটা পুরোটা সাদা হয়ে আছে, যেটা সাদা হয়ে আছে সেটা কিন্তু পুরো বাঁধা চলছে। আর তার পাশাপাশি এই দিকটা রেডি হয়েছে, আর এইখানেও কিন্তু রেডি হয়েছে। তো দেখুন এইগুলোও কিন্তু চলছে। আর ওই দিকটা থেকে তো ঘুরিয়ে আনলাম আপনাদের সবাইকে, তো দেখলেন যে কীরকম কী রয়েছে মাল্টিগ্রাফটিং বড় আকারের যেগুলো দেখলেন, সমস্ত টব অনুযায়ী আলাদা আলাদাভাবে কিন্তু এখানে রয়েছে। তাহলে দাদা অবশ্যই আপনার নার্সারিতে কিভাবে আসবেন বন্ধুরা সেটা তো বলেই দিলেন। তো আশা করি তারা ফোন নাম্বার স্ক্রিনের উপর দেওয়া রয়েছে, যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা ফোন করে নিতে পারবেন। আর দাদা কোন সময় ফোন করলে সুবিধা হবে?
ফোন করুন না, অসুবিধা নেই, সকাল 8টার পরে করুন।
আচ্ছা, সকাল 8টার পর থেকে ফোন করে নিতে পারবে সবাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সকাল 8টার পর থেকে আপনারা যে কোনো টাইমে ফোন করে নেবেন, অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন। আর ঠিকানাটা আরেকবার যদি একটু বলে দেন, কারণ মানে কিভাবে আসবে, আমতলা অবধি সবাই মানে আসলো, তারপরে কিভাবে আসবে?
ঠিকানা আমতলা থেকে শিরাকোল 4.5 কিলোমিটার মতো রাস্তা হবে।
আচ্ছা,
শিরাকোলে নেমে এক টোটো ধরে কালীতলা বললেই হবে।
হ্যাঁ, আচ্ছা, কালীতলা বললেই হয়ে যাবে।
একদম কালীতলায় নেমে শ্মশান কালী যে মন্দির আছে ওর উল্টো দিকেই বাগান, একদম রাস্তার উপরেই।
আচ্ছা, ব্যাস, তাহলে বুঝেই গেলেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগান, অ্যাডেনিয়াম লাগান, সবচেয়ে সহজ গাছ। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার বন্ধুরা।